এই পৃথিবীতে মা বাবা বা ফ্যামিলির বাইরে আপন কেউ হতে পারে না। স্পেশালি আমি, আমার আব্বু বাইরে থাকে, আর এখন তো আম্মুর সাথে কথা হচ্ছে না। হ্যালো ভিউয়ার্স, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো আর নিরাপদে আছো। তোমরা সবাই জানো এই মুহূর্তে আসলে করোনা ভাইরাসের জন্য পুরো বিশ্ব এখন আতঙ্কিত অবস্থায় আছে। তো এমতো অবস্থায় একমাত্র আল্লাহ তাআলার রহমত আর আমাদের সচেতনতাই পারে আমাদেরকে এই ভাইরাস থেকে রক্ষা করতে। আমাদের যেটা করা দরকার সেটা হচ্ছে সরকার এবং বিশেষজ্ঞদের নির্দেশনা মোতাবেক চলাফেরা করা। তো যেহেতু ওনারা আমাদের নির্দেশ দিয়েছেন বাড়িতে অবস্থান করার জন্য, তাই আমাদের উচিত একান্ত প্রয়োজন ব্যতীত বাসা থেকে বের না হওয়া। তো এই আইসোলেশনের মধ্যে আমরা যেই কাজগুলো করতে পারি সেগুলো নিয়েই আজকে আমি আলোচনা করব। বিশেষ করে আমি এই কাজগুলো করেছি, আর তোমরা কমেন্টে অনেকেই জানতে চাচ্ছিলে যে এই সময়টুকুতে আমি কিভাবে আমার সময়টা কাটাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করার জন্য। তো আমি ট্রাই করব সেই জিনিসগুলোই তোমাদের সাথে তুলে ধরার। তো এই আইসোলেশনের মাধ্যমে আমরা যেই কাজটা করার সুযোগ পাচ্ছি সেটা হচ্ছে পরিবারকে সময় দেওয়া। আর আমার মনে হয় এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। আসলে এই পৃথিবীতে মা বাবা বা ফ্যামিলির বাইরে আপন কেউ হতে পারে না। তো আমার মনে হয় এই সময়টাকে যদি আমরা কাজে লাগাতে পারি, আমরা যদি আমাদের ফ্যামিলির সাথে একটু ভালো একটু সময় কাটাতে পারি, ইন ফিউচারে কিন্তু আমাদের কিন্তু এই জিনিসটা নিয়ে কোনোদিন আক্ষেপ থাকবে না যে ইস আমরা যদি আরেকটু সময় দিতাম ফ্যামিলিকে, আরেকটু যদি সময় পেতাম ফ্যামিলির কাছ থেকে নিজেদের প্রবলেমগুলো শেয়ার করার বা তাদের প্রবলেমগুলো শোনার, সেইভাবে চলাফেরা করার। স্পেশালি আমি, আমার আব্বু বাইরে থাকে, আর এখন তো আম্মুর সাথে কথা হচ্ছে না, তো আমার গলা কাঁপতাছে, একটু দাঁড়াও। আর যেহেতু আমি শ্বশুরবাড়িতে আছি, আম্মু তো বাইরে, আম্মু আম্মুর বাড়িতে, তো আম্মুর সাথে আমার ওইভাবে দেখা হচ্ছে না প্রায় অনেক দিন যাবত। যেহেতু সেফটির একটা ম্যাটার আছে, আমার নিজের সেফটি, আমার আম্মুর সেফটি, তো এই জন্য আম্মুর সাথে দেখা হচ্ছে না। এখন হয়তো ফোনে জাস্ট কথা হচ্ছে। তো আমি এই ব্যাপারটা আসলে খুব ফিল করতে পারছি যে বাবা মা বাবা মাকে এই মুহূর্তে আসলে এরকম একটা ক্রুশিয়াল মোমেন্টে কাছে পাচ্ছি না, সেটা যে কতটা কষ্টের সেটা আসলে আমি ফিল করছি, আর তারা ফিল করছে যাদের আসলে অলরেডি বাবা মা হারিয়েছে। এছাড়া এমন অনেকেই আছো যারা হয়তো ঘুম থেকে উঠেই দেখছো বাবা মা অফিসে চলে গিয়েছে, আহ সারাদিন পর হয়তো রাতে বাসায় ফিরছে, আবার তোমরাও হয়তো টায়ার্ড হয়ে বাসায় খেয়ে দিয়ে ঘুমিয়ে পড়ছো, হয়তো তাদের সাথে I mean বাবা মার সাথে ভালো একটা সময় কাটাতে পারছো না, তাদের জানার সময় পাচ্ছ না, সুযোগ পাচ্ছ না। তো তাদের জন্য আমি মনে করি যে এই টাইমটা খুবই ইম্পর্টেন্ট একটা টাইম আর খুবই ভ্যালুয়েবল একটা টাইম। এই টাইমটায় তোমরা চাইলেই কিন্তু বাবা মার কাছে গিয়ে তাদের কথাগুলো শুনতে পারো, তাদের জানতে পারো। তো এই আইসোলেশনটা আমাদের একটা সুযোগ দিয়েছে আমাদের ফ্যামিলির সাথে আমাদের বন্ডিংটা স্ট্রং করার। এরপরে আমরা যে কাজটা করতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের আত্মীয় স্বজনের খোঁজ নিতে পারি। যেমন ব্যস্ত জীবনের জন্য আসলে হয়ে ওঠে না আত্মীয় স্বজনের খোঁজ নেওয়াটা। আমরা কিন্তু হুট করেই অনেক সময় চাইলেই পারি না আত্মীয় স্বজনের বাড়ি যেতে বা একটা ফোন দিয়ে তাদের সাথে কথা বলতে যে তারা কেমন আছে, তাদের কেমন দিনকাল যাচ্ছে। তো আমরা কিন্তু চাইলেই এখন এই সময়টায় আত্মীয় স্বজনদের সাথে একটু কথা বলে, I mean ফোনে, অবশ্যই তাদের বাসায় গিয়ে না, ফোনে আমরা তাদের সাথে একটু কথা বলে তাদের খোঁজ খবর নিতে পারি। এতে করে যা হবে, আমাদের তাদের সাথে সম্পর্কটা আরো ভালো হবে। যে সম্পর্কটা মাঝখানে নষ্ট হয়ে গিয়েছে বা হয়তো সময়ের ব্যবধানে হয়তো সম্পর্কটা ঘুমিয়ে পড়েছে, সেটাকে আমরা চাইলেই কিন্তু একটু জাগ্রত করে ফেলতে পারি। তাছাড়া আমাদেরও হয়তো অনেক আত্মীয় স্বজন থাকতে পারে যারা আর্থিকভাবে সচ্ছল না, তাদের জন্য কোনোভাবেই না মনে হয় যে তারা একা এই মোমেন্টটায়। সেজন্য আমাদের উচিত তাদের সাথে আসলে খুব ভালোভাবে একটু যোগাযোগ মেনটেন করা। সেক্ষেত্রে আমরা অবশ্যই তাদের সাথে ফোনে কথা বলতে পারি। আর যদি পসিবল হয় তাহলে ফিনান্সিয়ালি, হয়তো ফিজিক্যালি না গিয়ে বাট ফিনান্সিয়ালি অন্যভাবে আমরা চাইলে কিন্তু তাদের হেল্প করতে পারি। এরপর আমরা যে কাজটা চাইলেই করতে পারি সেটা হচ্ছে আমরা আমাদের প্রতিবেশীর খোঁজ খবর নিতে পারি। ঢাকা শহরে আসলে এক বিল্ডিং এর মানুষ দেখা যায় আরেক বিল্ডিং এর মানুষকে চেনেই না। যদিও আমি জানি যে আসলে প্রতিবেশীর খোঁজ নেওয়াটা ঢাকা শহরে খুবই টাফ, বাট আপনার যদি পসিবল হয় যে আপনি খোঁজ খবর নিতে পারবেন, তাহলে আমার মনে হয় আপনাদের উচিত আসলে তাদের খোঁজ খবর নেওয়া। আর আপনার যদি মনে হয় আপনি এই কাজটা আসলে করতে পারছেন না, তাহলে যেটা আপনি করতে পারেন সেটা হচ্ছে আহ প্রত্যেকটা রোডে আসলে একজন করে নিরাপত্তা প্রহরী থাকে। কিছুদিন আগে আমি একটা ফেসবুক পোস্টে দেখলাম এটিএম বুথের একজন নিরাপত্তা প্রহরী এটিএম বুথে টাকা তুলতে আসা একজন লোককে বলছে, আমি অনেকদিন ধরে ভাত না খেয়ে আছি, আমার কয়টা ভাত দেন। আসলে আশেপাশের দোকানপাট বন্ধ হয়ে যাওয়ায় সে ভাত কেনার মতো সুযোগ পায় নাই, আর সেজন্য সে শুকনা খাবার খেয়ে বেঁচে আছে। এমনকি আমি এমনও দেখেছি যে একজন রিক্সাওয়ালা পর্যন্ত বাসার বিল্ডিং এর কাছে এসে ভিক্ষা করছে যে মা আমার একটু ভাত দিবেন।
ও খালাম্মা, ও মা, দোয়া করি মা, বাচ্চা মা, কালে চলে খাম্মা। আগো ও খালাম্মা।
মা দোয়া করি খাবার মা চাল দেন মা। মা গো।
আসলে পরিস্থিতিটা এত ক্রুশিয়াল হয়ে গেছে যে মানে মানুষ কতটা কষ্টে আছে এই এই দৃশ্যগুলো না দেখলে আসলে বোঝার উপায় থাকে না। তো আমরা চাইলেই কিন্তু এরকম রোডের যারা নিরাপত্তা কর্মী আছে তাদের কিন্তু খাবার দিয়ে বা অর্থ দিয়ে সাহায্য করতে পারি। আরেকটা জিনিস আমরা করতে পারি, সেটা হচ্ছে আমরা অনেকেই জানি যে আমাদের দেশে স্বেচ্ছাসেবী প্রতিষ্ঠান রয়েছে যারা নিরলস চেষ্টা করে দরিদ্র মানুষের কাছে তিন বেলা খাবার পৌঁছে দিচ্ছে। তাদের মধ্যে একটি হচ্ছে বিদ্যানন্দ ফাউন্ডেশন, যারা এক টাকার আহার নামে পরিচিত। আমরা চাইলেই কিন্তু তাদের ফিনান্সিয়ালি সাপোর্ট করতে পারি। আর আমাদের এই সাপোর্টের অর্থ কিন্তু তারা দরিদ্র মানুষের কাছে পৌঁছে দিবে, তাদের খাবারের চাহিদাটাও মিটে যাচ্ছে। এবার আলোচনা করব বাজে অভ্যাস পরিত্যাগ নিয়ে। আমাদের ফ্যামিলিতে হয়তো অনেকেই আছে যারা চেইন স্মোকার, তারা কিন্তু এখন কিন্তু চাইলেই আর সিগারেটটা হাতের কাছে পাচ্ছে না, বাইরে গিয়ে যে সিগারেটটা নিয়ে আসবে সেটারও কিন্তু পরিস্থিতি নেই। তো তোমরা কিন্তু চাইলেই এই সিচুয়েশনটাকে পজিটিভলি নিয়ে সিগারেটটাকে কুইট করতে পারো। বিশেষজ্ঞরা ইতিমধ্যে বলে দিয়েছে যাদের আসলে এই স্মোকিং করার প্রবণতা আছে তাদের কিন্তু রোগ প্রতিরোধ করার ক্ষমতাটা কম। আর আমার মনে হয় যারা চেইন স্মোকার আছো তারা কিন্তু এই সুযোগটা এখন কাজে লাগাতে পারো, এতে করে তোমাদের রোগ প্রতিরোধ ক্ষমতাটা বৃদ্ধি পাবে। আমার মতো অনেকেই আছো যারা ছোটবেলা থেকে মিনা কার্টুন দেখে আসছো। তো মিনা কার্টুনে কিন্তু মিনা কিন্তু আমাদের বলতো যে হাত ধো হাত ধো, ইভেন ওই যে টিভিতে একটা ডেটলের একটা অ্যাড পর্যন্ত আছে, ধুতে থাকো ধুতে থাকো ধো। যাই হোক, তো তোমরা অনেকেই আছো হয়তো হাতটা ধুতে চাও না আলসামির জন্য বা কোনো কারণে হয়তো হাত ধুতে চাও না। তো তোমরা অবশ্যই যদি কোনো কারণে বাইরে যাও, বাইরে থেকে আসার পর অবশ্যই অবশ্যই সাবান দিয়ে হাত ধুয়ে নেবে। এবার মোস্ট ইম্পর্টেন্ট আরেকটা টপিক নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে স্বাস্থ্য নিয়ে। এই লকডাউনের মধ্যে আমরা আসলে আটকা পড়ে গেছি বেশ কদিন হলো, আর আমরা জানিও না যে এটা থেকে আমরা কবে বের হব। তো ইতিমধ্যে আমরা ঘরে বসে কিন্তু অনেকেই অলসভাবে সময় কাটাচ্ছি। এতে করে যেটা হচ্ছে সেটা হচ্ছে যে অনেকেই আমাদের ঘরে অসুস্থ আছে বা একটু হেলদি আছে, স্পেশালি যাদের ডায়াবেটিস, তাদের কিন্তু এই জিনিসটায় অনেক ক্ষতি হবে। এমনকি আমরা যারা সুস্থ আছি তাদের জন্যও কিন্তু এটা ক্ষতিকর হতে পারে। তো আমাদের সবার উচিত ঘরের মধ্যেই এক্সারসাইজ করা। আমরা ঘরের মধ্যে দড়ি লাফ দিতে পারি, অথবা আমরা চাইলে বাসার মধ্যে হাঁটাচলা করতে পারি। পসিবল হলে আমরা ছাদেও গিয়ে হাঁটাচলা করতে পারি। একটা অ্যাপ রয়েছে, সেটা দিয়ে তুমি কাউন্ট করতে পারবে তুমি ঠিক কতটুকু হাঁটলে, তোমার প্রতিটা স্টেপ সেই অ্যাপটায় কাউন্ট করা হবে। আর এই অ্যাপস মোতাবেক তোমরা যদি প্রতিদিন দশ হাজার স্টেপস হাঁটো তাহলে তোমরা ফিট থাকবে। এরপর সবচাইতে গুরুত্বপূর্ণ টপিকটা নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে নামাজ। আমরা অনেকেই আলসেমির জন্য বা অজুহাত দেখিয়ে হয়তো নামাজ পড়ছি না, কিন্তু আমরা সবাই জানি যে নামাজটা আমাদের মুসলমানদের উপর ফরজ। বলা হয়ে থাকে কোনো মুসলমান যদি টানা তিরিশ দিন যদি নামাজ পড়ে তাহলে সে পরবর্তীতে নামাজটা ছাড়ে না। তো আমরা কিন্তু চাইলেই এই লকডাউনের সময়ে নিয়মিত নামাজ পড়ার অভ্যাসটা গড়ে তুলতে পারি। নামাজের সাথে যে বিষয়টা খুব গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে কোরআন তেলাওয়াত। অনেকেই আছে কোরআন তেলাওয়াত করতে পারে না। আমি লাকিলি ছোটবেলায় এই কোরআন শরীফ পড়া শিখেছি। আবার অনেকেই কিন্তু আছো যারা নিয়মিত না পড়াতে হয়তো কোরআন তেলাওয়াত করা ভুলে গিয়েছো বা অনেক জায়গায় কিভাবে পড়তে হয় সেটা আসলে মেমোরাইজ করতে পারছো না। তো যারা কোরআন তেলাওয়াত করতে পারো না বা ভুলে গিয়েছো, তারা কিন্তু এই সময়টাকে কাজে লাগিয়ে অনলাইনে কোরআন তেলাওয়াতের কোর্স করে কোরআন তেলাওয়াত করাটা শিখে নিতে পারো। আমি তোমাদের সুবিধার্থে একটা কোর্সের লিঙ্ক ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব, যাতে তোমরা ইজিলি সেই কোর্সের মাধ্যমে কোরআন তেলাওয়াত করাটা শিখে নিতে পারো। আইসোলেশনের এই সময়টায় তোমরা কিন্তু চাইলেই তোমাদের অনেক স্কিল বাড়াতে পারো। স্কিল বাড়ানোর জন্য তোমাদের দরকার কোর্স করা, আর এই কোর্সগুলো করতে মিনিমাম দশ থেকে বিশ হাজার টাকার মতো পড়ে যায়। তোমাদের জন্য একটা সুখবর আছে, সেটা হচ্ছে তোমরা কিন্তু চাইলেই এই কোর্সগুলো ফ্রি করতে পারছো। তোমাদের মধ্যে অনেকেই আছো যারা আমার মতো ইউটিউবার হতে চাও বা ফটো এডিটিং জানো না, ভিডিও এডিটিং জানো না, তারা কিন্তু চাইলেই এই কোর্সের মাধ্যমে নিজেদের স্কিলটা বাড়াতে পারো আর ইউটিউবিং এ আসতে পারো। তোমাদের সুবিধার্থে আমি সেই ফ্রি কোর্সের লিঙ্কগুলো ডেসক্রিপশন বক্সে দিয়ে দিব। তো এতক্ষণ আমি যেই টপিকগুলো নিয়ে আলোচনা করলাম, ব্যক্তিগতভাবে আমি নিজেও সেই কাজগুলো করার ট্রাই করছি, আশা করছি তোমরাও সেই কাজগুলো করার ট্রাই করবে। আজকে পবিত্র শবে বরাত, আশা করছি এই পবিত্র রাতের বদলতে আমরা এই ক্রুশাল মোমেন্টটা পার করে আসতে পারবো। আর তোমরা যেখানেই আছো সুস্থ থাকো, আমার জন্য দোয়া করো, তোমাদের জন্য রইল অনেক দোয়া। সাবধানে থেকো।